নমস্কার, Puja Partha Creation চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমরা অনেক দিন পর চলে এসেছি একটা জায়গা ঘুরতে। এই জায়গাটার নাম হচ্ছে nishkalankmahadev. তো এখানে পঞ্চপাণ্ডবরা মুক্তি পেয়েছিল পাপ থেকে, সব কলঙ্ক দূর হয়ে গিয়েছিল এই জলে স্নান করে, তাই এখানকার নাম হয়েছে nishkalankmahadev. এই মন্দিরটি গুজরাটের ভাবনগর শহর থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে কলিয়া গ্রামের পাশে সমুদ্রের মাঝে প্রায় তিন কিলোমিটারে অবস্থিত। তাই এই মন্দিরটির নাম হয়েছে nishkalankmahadev. তো এখানে আসার পরই অনেক কিছু জানতে পারলাম। তো যতটুকু জানতে পেরেছি তোমাদের কাছে অবশ্যই ততটুকুই শেয়ার করতে পারবো। তো চলো, এখানে বলা হয় মহাদেব পঞ্চপাণ্ডবদের দর্শন দিয়েছিল। তো এখানে এখন অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, শুধু গুজরাটের লোকজন নয়, মানে বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসে এর nishkalankmahadevের দর্শন পেতে। তো সত্যি জায়গাটা কিন্তু অপূর্ব। আর এখানে কিন্তু পাঁচটি শিবলিঙ্গ আছে। তো এখানে পাঁচটি শিবলিঙ্গ পঞ্চপাণ্ডবরা পূজা করেছিল, তাই এখানে মহাদেব তাদের দর্শন দিয়েছিল, তাই এখানকার নাম হয়েছে পঞ্চ nishkalankmahadev. তো সত্যি জায়গাটা কিন্তু অপূর্ব। তো আমি যতটুকু এখানে শুনলাম আসার পর ততটুকু তোমাদের কাছে আমি শেয়ার করেছি। তো যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি এই জায়গাটায় এসে কিন্তু খুব ভালো লাগলো। এখানে যেহেতু বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসছে, তো আমরা দেখো প্রায় সমুদ্রের অনেকটা কাছেই চলে গিয়েছি। আমরা কিন্তু মন্দিরে পৌঁছাতে পারিনি। মন্দিরে পৌঁছানোর আগেই কিন্তু সমুদ্রের জল কিন্তু আমাদের কাছে অনেকটাই পৌঁছে গিয়েছে। তো যাই হোক, আমরা যখন নেক্সট টাইমে যাব তখন আমাদেরকে তিথি অনুযায়ী আমরা দেখে নেব ফোনে যে কখন জল আসবে বা কখন জল যাবে, সেরকম অনুযায়ী আমাদেরকে যেতে হবে। তো দেখো আমরা কথা বলতে বলতে আমরা দেখো জলের মধ্যে কিন্তু চলে এসেছি, আর জল কিন্তু অনেকটাই। তো দেখো সবাই কিন্তু পুজো দিয়ে বাড়ি চলে আসছে আর আমরা কিন্তু যাচ্ছি। তো আমরা ঠিক মাঝপথে থেকে ঘুরে এসেছিলাম, তার কারণ ওখানে অনেকেই যারা বাড়ি আসছিল তারা আমাদেরকে মানা করলো যেতে, যে বৃষ্টি অনেক, জল অনেকটা চলে এসেছে, তাই তোমরা যেও না, কারণ আমরা যাওয়ার পর আর ফিরে আসতে পারবো না, সেই জন্য ওখানে যেতে মানা করলো। তো এখানে শুধু মানুষজন নয়, এখানে কুকুর পর্যন্ত কত সুন্দরভাবে যাচ্ছে সবার সঙ্গে। তো বেশ ভালো লাগলো। আর এখানে জলে সবাই স্নান করেছে, আমরাও স্নান করেছি। তো আমি এখান থেকে পুজোর কিছু জিনিস নিয়ে গিয়েছিলাম, মন্দিরে যেহেতু যেতে পারিনি তাই আমি মাঝ সমুদ্রেই এখানে আমি পুজোর জিনিসগুলো দিয়ে চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমরা কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে। আর সত্যি মানে এত সুন্দর একটা জায়গায় এসে নিজেকে খুব ভাগ্য মনে হলো, কারণ এত সুন্দর জায়গা, আর যেখানে পঞ্চপাণ্ডবরা এসে এখানে পুজো করেছে, মহাদেবের দর্শন পেয়েছে। তো সত্যি জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, তোমরা চাইলে কিন্তু জায়গাটায় আসতে পারো। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ওই দূরে দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু অনেকটাই ডুবে গিয়েছে। আর ওই যে লাস্টে দেখতে পাচ্ছ একটা ধ্বজা দেখতে পাচ্ছ, পতাকা উঠছে, শুধু জাস্ট ওই পতাকাটা দেখতে পাওয়া যায়। সমুদ্রের জলে কিন্তু পুরো মন্দিরটাই কিন্তু ডুবে যায়। মন্দিরে মন্দিরটা অর্ধেক দিন ডুবে থাকে, অর্ধেক দিন বাইর হয়। তো তিথি অনুযায়ী কিন্তু এখানে আসা যাওয়া হয় জলটা। আর এখানকার দেখতে পাচ্ছ জলটা কত গভীর দেখতে পাচ্ছ, তাও এখানে সবাই স্নান করছে। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি যেমন এনজয় করছি তোমরাও আমার সঙ্গে এনজয় করতে থাকো। তো চলো তো বন্ধুরা সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
ফেলে দিও না, হাতে নেবে। হেলমেটটা নাও।
যা যা যা, ওখানে যা, ওখানে যা, যা।
না, আমার ভয় লাগছে না, আমার ভয় লাগছে। চলো এবার রিলস করি, কোটা দাও, কটা রিলস করে দাও তো, দাও কটা রিলস করি, দাও কটা রিলস করি, দাও।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে জল কতটা চলে এসেছে, আর ওই দূরে দেখলে যে মন্দিরের যে পতাকা ছিল, শুধু পতাকাটা দেখতে পাওয়া যাচ্ছে, পুরো মন্দিরটা কিন্তু জলে ডুবে গিয়েছে। আর দেখো, এখানে একজন ঠাকুর বিসর্জন করতে এসেছিলো, তাই আমি এই ভিডিওটা ছোট্ট করে একটু নিয়ে তোমাদের কাছে শেয়ার করে দিলাম। কিন্তু এখানে কি হচ্ছে জানো, ঠাকুরটা যখন বিসর্জন করে দিচ্ছে, কিন্তু জলের ঢেউর সঙ্গে সঙ্গে ঠাকুরটা কিন্তু চলে আসছে। তো দেখে একটু আশ্চর্য হলাম। তো ওই যে ভদ্রলোকটা এখানে ঠাকুর বিসর্জন করতে এসেছিলো, সে অনেকটা দূরে যেয়ে ঠাকুরটা বিসর্জন করলো। তো দেখো নদীর জলের মানে সমুদ্রের জলের ঢেউ শুধু দেখো, সত্যি ভয়ঙ্কর কিন্তু এই সমুদ্রের জলের ঢেউ। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো আমরা এবারে বাড়ি চলে যাব। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, টাটা।